সকালের আকাশটা দেখে মনে হচ্ছে এখনও বোধহয় ভোর হতে বাকি আছে, কিন্তু একদম তাই নয়, মেঘে মেঘে অনেকটা বেলা হয়ে গেছে। সকাল থেকেই এখন ঘুম থেকে উঠলে একটা জিনিস দেখতে পাই, পুরো আকাশ জুড়ে কুয়াশায় ভর্তি, মানে কেউ কাউকে দেখা যায় না এমন একটা ব্যাপার। তো এদিকে কিন্তু সময় হয়ে গেছে এই 7টা 7:30টার মতো। তো বাবা ছেলে দুজনে মিলে বেরিয়ে পড়েছে দোকান, আর বাবা হচ্ছে যাচ্ছে হলদিয়া আর তোমাদের দাদা যাচ্ছে হচ্ছে দোকান। এই কারণে দুজনেই একসঙ্গে আজকে বেরোচ্ছে। কুয়াশার জন্য রোদও ঠিকঠাক করে বেরোচ্ছে না, এখনও পর্যন্ত সূর্যি মামার মুখটাই দেখতে পারলাম না। আর রোদ না লাগলে গায়ে বিশ্বাস করো কোনো কাজই যেন হাতে লাগতে চায় না, সারাদিনটা কেমন যেন অলসভাবে কেটে যায়।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। মৌসুমী ব্লগ চ্যানেলে নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে 7:41। আজকে ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। ওদিকে তোমাদের দাদা ভাই আর বাবা দুজনেই হচ্ছে বেরিয়ে গেল দোকান। বাবা যাচ্ছে হচ্ছে হলদিয়া আর ও যাচ্ছে দোকান। বাবা তো একদম সেই রাত্রে ফিরবে, কিন্তু ও রীতিমতো যেমন দোকান বন্ধ করে তেমন দোকান বন্ধ করে বাড়ি আসবে। আর এদিকে আমি এসেছি হচ্ছে মটর সিদ্ধ করতে। ভাবছিলাম কি একটুখানি ঘুগনি করব, কারণ বাড়ির সবাই মিলে খাবো তাই, কিন্তু ওরা তো আমার রান্না করার আগেই বেরিয়ে গেল, তো ওই জন্য আর চাপ নিলাম না। মা এমনিতেও ঘুগনি খেতে পছন্দ করে না, ওই জন্য মটরটা সেদ্ধ করব। মা ওদিকে গেছে স্নান করতে, মা স্নান করে আসলে আমি হচ্ছে যাবো স্নান করতে মটর সেদ্ধটা করে দিয়ে, কারণ সকালবেলা গরম জল এসছে তো গরম জলে স্নান করলে ঠান্ডাটা একটুখানি কম লাগবে। কালকে আবার পুকুর জলে স্নান করেছি, এই জন্য সারা রাত কান আর মাথা পুরো ভার হয়েছিল, তো এই জন্য আজকে গরম জলেই স্নান করবো। মা এলে হচ্ছে আমি স্নান করবো। এদিকে এখনও হচ্ছে বাসি বিছানা পড়ে আছে, কারণ এতক্ষণ ধরে তো ঘুমোচ্ছিলো, তো বাসি বিছানাটা তুলবো, তারপরে ওদিকে মটর সিদ্ধ করবো, তারপরে হচ্ছে যাবো স্নান করতে। তারপরে ওদিকটা গিয়ে বসবো রোদে, এই 10:30 11টা অবধি রোদে গিয়ে বসবো, তারপরে বাড়ি এসে রান্না বান্না করবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে।
গতকাল রাতে মটর ভিজিয়েছিলাম, কালকে যখন রাতে মটর ভেজাচ্ছিলাম তখনই মনে মনে সিদ্ধান্ত করে নিয়েছিলাম যে সকালবেলা ঘুগনি করব। অনেক দিন বাড়িতে ঘুগনি হয়নি, আর মা এখন না ঘুগনি খেতে পছন্দ করে না বলে ঘুগনিটা বন্ধ করে দিয়েছি, না হলে আগে মাঝে মধ্যে প্রায়ই করতাম ঘুগনি। তো কালকে মটর ভিজানোর সময় ভেবে রেখেছি যে সকালে ঘুগনি করবো, আজকে যেহেতু তোমাদের দাদা বাড়িতে থাকবে এইরকম ভেবেই মটরটা ভিজিয়েছিলাম। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একদম উল্টোই হলো, মানে আমার রান্নাবান্না শেষ হওয়ার আগে ওরা দুজনে রেডি হয়ে গেছে। তো আমি ভাবলাম হয়তো তোমাদের দাদা হয়তো একটু লেট করে যাবে, ততক্ষণে আমার রান্না হয়ে যাবে, তারপর ও তার খেয়ে যাবে আর বাবার জন্য নিয়ে যাবে। তারপর বাবা বলছে যে না, আমরা দুজন একসঙ্গে বেরাবো।
তো কিছু করার নেই, ওরা যখন একসঙ্গে বেরাবে বললো, তারপর মুড়িও খেতে চাইলো না, তো ওই জন্য মটরটা সেদ্ধ করে কুকারে রেখে দিয়েছি, পরে সময় করে ওটাকে সাঁতলে নেব। এখন ঘরে এলাম, ঘরের বাসি বিছানাটা তুলবো বলে। এতক্ষণ অবধি তো তোলাই হচ্ছিল না, রান্না করব তাড়াহুড়ো করছিলাম। তো যেহেতু আর এখন কোনো তাড়াহুড়ো নেই, এই জন্য ভাবলাম চলো আগে ঘরের বাসি বিছানাটা তো আগে তুলে দেই, তারপর না হয় রান্না বান্না করব। তো যেমন ভাবা তেমন কাজ, ঘরে এলাম আর ঘরে এসে দেখো এখন বিছানাপত্রটা ঠিক করে নিচ্ছি। আমাদের এদিকে খুব ঠান্ডা পড়েছে, আগে না এই ব্ল্যাঙ্কেটে কিছুতেই শীত কাটতে চাইতো না। তো গত বছর এই মানে ব্ল্যাঙ্কেটের যে কভারটা ওইটা গত বছর নিয়েছি, তো এটা নেয়ার জন্য এখন মোটামুটি শান্তিতে ঘুম দিতে পারি, কারণ এই কভারটার জন্য এখন ঠান্ডাটা লাগে না। কারণ যখন শুধু ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতাম না ভীষণ শীত করতো, ভীষণ, মানে কিছুতেই ঠান্ডা কাটতে চাইতো না। তো যাই হোক, এই কভারটা নেওয়ার পর না বেশ আরাম হয়েছে। আর সবথেকে ভালো জিনিস কি হয়েছে বলো তো, এই যে কাচার ব্যাপারটা, মানে আগে যখন ব্ল্যাঙ্কেটের কভার পরানো ছিল না, যখন কাচতে হতো না ভীষণ কষ্ট হতো, মানে সাবান জলে তো ভিজিয়ে দিতাম, কিন্তু যখন কেচে ওটাকে জল থেকে তুলতাম, ওরে বাবারে, পুরো যেন মনে হতো কি না হয়ে যাচ্ছে। তো কভারটা পরিয়ে দেওয়ার জন্য আর এই সমস্যাটা থেকে মোটামুটি মুক্তি পেয়ে গেছি। তো যাই হোক, ওদিকে দেখো মা কিন্তু আজকে ঘরের পুজোটা করে দিল, কারণ মা না খুব সকালে স্নান করেছে, মা বাবা দুজনেই আজকে একসঙ্গে স্নান করেছে। তো ওই জন্য আমি আর সকালে স্নান করলাম না, আমি স্নান করব আজকে একটু দেরি করে করব, কারণ আজকে একটুখানি শ্যাম্পু করব, তো ওই জন্য না একটু দেরি করেই করব। তো মা ওদিকে পুজো হয়ে গেছে। এখন দেখো ওই যে মটরটা তখন সেদ্ধ করেছিলাম, তখন তো আর ওটা রান্না করা হয়নি, এমনি সেদ্ধ করে কুকারে এতক্ষণ ধরে ছিল। তো এই ফাঁকে তো আমি ঘরের বিছানাপত্র ঠিক করলাম, তারপরে হচ্ছে ব্রাশ করলাম, ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে এখন রান্নাঘরে এসেছে। আর রান্নাঘরে এসে সেই মটরটা যে সেদ্ধ করে রেখেছি ওটাই এখন রান্না করব। আর মায়ের যেহেতু পুজো হয়ে গেছে না, এখন মা খেতে চাইবে, তো ওই কারণে এখন মটরটা ভালো করে রান্না করে নেব। তারপরে হচ্ছে আমি আর মা দুজনে মিলেই একসঙ্গে খাবো। আর খাওয়া দাওয়া শেষ করে স্নান করব। আর স্নান করে হচ্ছে প্রত্যেক দিন আমি যেখানটায় যাই তো সেখানটায় যেতে হবে, কারণ আমাদের ঘরে এখন কিছুতেই রোদ আসে না। মানে গরমকালে কি হয় জানো তো, গরমকালে আমাদের রোদের দরকার হয় না, কিন্তু গরমকালে ভীষণ রোদ হয় আমাদের ঘরে, পুরো বারান্দা জুড়ে রোদ থাকে। কিন্তু শীতকালে পুরো উল্টো, মানে সারাদিন রোদের কোনো ধা পাত্তা থাকে না। সকালে একটুখানি আসে, তবে সেটা ক্ষণিকের জন্য, মানে একদম থাকে না রোদটা। আর মা তো সবসময় কী করে জানো তো, একটুখানি রোদ বেরালে মা গিয়ে আমাদের যে ঢালাই রাস্তা আছে ওখানে বসে থাকে। তো আমি কি করি বলো তো, আমি একদম চলে যাই কাকিমার বাড়ির ওই দিকটাতে, ওটাতে সারাক্ষণ রোদ থাকে। তো ওখানে গিয়ে প্রায় ঘন্টা খানেক কি 2 ঘন্টা মতো বসে থাকি, সবার সঙ্গে গল্প গুজব করি। তারপরে হচ্ছে বাড়ি এসে ঠিক রান্নাবান্নার সময় রান্নাবান্না করি। শুধু কিন্তু গল্প গুজব করি না, আমি একটা হাতের কাজ করি, ওখানে বসে বসে কাজও করি, আর ওখানে বসে রোদও খাওয়া হলো, কাজও করা হলো, সব কিছুই হলো। তো তারপরে 11:30 12টার দিক করে বাড়ি এসে রান্নাবান্না করলাম।
তো যাই হোক, এদিকে দেখো না তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওখানে কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাবান্না করে মাকে হচ্ছে খেতে দিয়ে তারপর আমি স্নান করতে গেছিলাম। তারপর স্নান টান সেরে এসে হচ্ছে এখন আমার খাবার নিয়ে আমি ঘরে বসেই খাচ্ছি, কারণ বাইরে আর বেরোইনি। মায়ের যেহেতু খাওয়া হয়ে গেছে ওই জন্য ভাবলাম ঘরেই খেয়ে নেবো আজকে, এই জন্য ঘরে বসে খাচ্ছি। আর আজকে যে বলছিলাম তোমাদেরকে শ্যাম্পু করব, কিন্তু আজকে আর শ্যাম্পু করলাম না গো, খুব কুয়াশা আর একদম রোদ বেরায়নি, তো ওই কারণে শ্যাম্পুটা করলাম না। কারণ আমার তো একটুখানি ঠান্ডার সমস্যা আছে, তারপর বেশ ভালোই ঠান্ডা লেগেছে, সর্দি রয়েছে, তারপর হাঁচি তো আমার নিত্যসঙ্গী, ওটা তো ছেড়েই দাও। তো ওই কারণে আজকে আর শ্যাম্পুটা করলাম না। আর এখন না বেশি মানে সময় হয়নি, এই 8:30 9টা মতো বাজে গো, আমার ঠিক খেয়াল নেই। তো ওই কারণেই না আমি আজকে শ্যাম্পুটা করিনি। তো যাই হোক, এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। আর আমি একদমই শুকনো মুড়ি খেতে পারি না, ওই জন্য সঙ্গে দেখো জলের বোতল নিয়ে বসেছি। ইচ্ছে হয় যে একটুখানি শুকনো মুড়ি মাখিয়ে খাই, কিন্তু একদমই আমি খেতে পারি না। মানে একটু একটু জল মাখাবো, একটু একটু মুড়ি খাবো, এইরকম একটা ব্যাপার। তো ওই জন্য জলের বোতল নিয়ে দেখো বসে আছি আর খাচ্ছি। আর মা ওদিকে কী করছে জানো তো, গ্যাস জ্বালিয়ে হাত সেঁকছে, কারণ মা বাইরে বসে হচ্ছে বিড়ি বানছিল। বিড়ির যে একটা পাক হয় না, যেটা পাক দিয়ে বিড়িটাকে গোল করে, তো ওটাই করতে পারছিল না ঠান্ডার জন্য। তো ওই কারণে মা গ্যাস জ্বালিয়ে এখানে হাতকে সেঁকছে। আমি বলছি কি মা একটু রোদের দিকে গিয়ে বসো, বলছে আমার হাত ভীষণভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি কাজ করতে পারছি না। ওই জন্য মা হচ্ছে এখানে বসে হাত সেঁকছিল আর আমি ওটাই বলছিলাম।
যাই
যাই হোক, খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সামনে ফিরে আসছি। খাওয়া দাওয়া শেষ করে ওখানটা একটু গিয়ে বসছিলাম, তারপরে বাড়ি এসে রান্না বান্না করতেও লেগে পড়েছি। আর রান্না বান্না করার জন্য ভীষণ তাড়াহুড়ো করছিলাম, তো ওই কারণে আর রান্নার শুরু থেকে কোনো ভিডিও অন করিনি, রান্নার শেষ থেকে ভিডিওটা অন করলাম। দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে আর দুটো মতো সবজিও হয়ে গেছে। এখন কড়াইতে যেটা রান্না করছি সেটা হচ্ছে সোয়াবিন। সোয়াবিনটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওইটাকে ভালো করে এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি। সোয়াবিন, আলু আর হচ্ছে ওলকপি দিয়ে একটা তরকারি করব। আজকে তো আর বাবা বাড়ি আসছে না, তাই কোনো চাপ নেই, টুকটাক রান্না করছি। আর মাকে বলছিলাম আরও কিছু করব, মা বলছে এটুকুই করো, আর বেশি কিছু করতে হবে না, আর তোমার বাবা যেহেতু বাড়ি আসছে না তো ওই জন্যই কোনো চাপ নেই। এইটা হলেই মোটামুটি আমার রান্নাটা হয়ে যাবে। আগে কিন্তু আলু ওলকপি সেদ্ধ করে মানে তেল দিয়ে ভেজে নিয়েছি, আর সবার শেষে সোয়াবিনটা এখন ভাজছি। সোয়াবিনটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সকালে কিন্তু মাছ এসেছিলো, মাকে বললাম মাছ নিতে, মা বললো মাছ নেওয়ার দরকার নেই, কারণ ফ্রিজে বাসি মাছ রয়েছে, মানে ভাজা মাছ রয়েছে। আর এমনিতে বাবা হচ্ছে কি যেন বলে কালো মাছ নিয়ে এসছে অনেক রকমের, ওগুলো সব জলের মধ্যে জ্যান্ত আছে। তো বাবা আজকে বাড়িতে নেই বলে কালো মাছটা মারা হয়নি, কারণ আমাদের বাড়িতে বাবা, মেয়ে আর তোমাদের দাদা ছাড়া কালো মাছ কেউ পছন্দ করে না, মানে আমি আর মা একদম পাতে তুলি না। তো ওই কারণেই কালো মাছটাকে মারা হয়নি। ফ্রিজে হচ্ছে 3 পিস মাছের ভাজা ছিল, তো ওটা তো যেহেতু বাসি, তো এই কারণে ওটাকে উচ্ছে দিয়ে তেতো করেছি। আর এই জন্যই মা হচ্ছে মাছটা নিতে দিল না। আর কি বলতো, রোজ রোজ মাছ খেতে না একদমই ভালো লাগে না, বিশেষ করে আমার তো মাছ একদমই পছন্দ হয় না। একটু আধটু খাই, না হলে কোনো সমস্যা নেই, কিন্তু মা হচ্ছে একটু আধটু মাছ খোঁজে, নাহলে বাবা আর আমি কিন্তু দুজনেই নিরামিষ খেতে ভীষণ ভালোবাসি। নিরামিষ হলে কোনো চাপ নেই, এইরকম একটা ব্যাপার। কিন্তু মা হচ্ছে একদিন খাবে, দুদিন খাবে, তিন দিনের দিন বলবে যে কেন আজকে মাছ নেই। তো ওই জন্যই হচ্ছে টানা কয়েকদিন মাছ খাওয়া হয়েছে, তো এই জন্য মা বলছে আজকে আর মাছ নেওয়ার দরকার নেই, যেটুকু আছে এটুকু দিয়ে আমরা সবাই খেয়ে নেব। আর মেয়েটাও বাড়িতে নেই, মেয়েটা বাড়িতে থাকলে হয়তো মাছ নিতাম, মেয়েটাও বাড়িতে নেই, আজ অনেক দিন হয়ে গেল মেয়ে বাড়িতে নেই। তো কবে আসবে কি জানি, যখনই ফোন করি তখনই বলে মা আজ যাবো না কাল যাবো, কাল যাবো না আজ যাবো, এইরকম করতে থাকে। তারপর যেহেতু স্কুল আর টিউশনটা ছুটি আছে, ওই কারণে আমি বেশি জোর করিনি, সবাই ঘুরতে চলে গেছে আর আমার মেয়েই একা ছিল, শেষমেশ দেখে শুনে আমার বাবা ছেড়ে দিয়ে এসছে, তো ওই জন্য জোর করিনি। তবে এবার নিয়ে আসার সময় হয়ে গেছে, কারণ আমার বাড়ির কাছে আবার পুজো শুরু হয়ে যাবে। তারপর কয়েকদিন আগে সম্ভবত ওদের টিউশনের স্যার এসেছিলো যে এবার বাচ্চাকে, যে যার বাচ্চাকে বাড়ি নিয়ে আসো, এবার থেকে টিউশন পড়াবো রোজ। আগে তো সপ্তাহে দুদিন করে আসতো, এখন নাকি রবিবার বাদ দিয়ে সব কটা দিন আসবে বলে গেছে। তো ওই জন্য মেয়েকে বেশি দিন আর রাখবো না, এবার নিয়ে চলে আসবো। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আর দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন বাটা, আদা বাটা। আর আমার মায়ের না সবসময় একটা অবজেকশন ছিল যে কাঁচা লঙ্কা যখন আনা হয় তো কেন তরকারিতে কাঁচা লঙ্কা দেওয়া হয় না। আর আমি সত্যি বলছি, কাঁচা লঙ্কা দিতে না আমি মানে একদম ভুলে যাই, রোজই ভুলে যাই। নাহলে বাবা সবসময় অনেকটা করে কাঁচা লঙ্কা নিয়ে আসে, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তবে কি বলো তো, আমার শাশুড়ি মা আবার তরকারি যতক্ষণ না লাল হচ্ছে, মানে কালার হচ্ছে, ততক্ষণ অবধি আবার পাতে তুলেন না, এইরকম একটা ব্যাপার। এবার কাঁচা লঙ্কার তরকারিতে তো খুব একটা রং হয় না, ওই জন্য বলে কি গুঁড়ো লঙ্কা দেবে তারপরে কাঁচা লঙ্কা দেবে। রঙের জন্য একটুখানি গুঁড়ো লঙ্কা ব্যবহার করবে, নাহলে এমনি ঝালের জন্য কাঁচা লঙ্কা দেবে। তো দুটো লঙ্কা একসঙ্গে দেওয়া না আমার পক্ষে মনে রাখা সম্ভব থাকে না, তাই মানে সব দিনই হয় না। তবে আজকে মনে করে কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দুটোই দিয়েছি। আর আমি তো ওলকপি একদমই পছন্দ করি না, শুধুমাত্র ওলকপির টক হলে খাই, নাহলে ওলকপির ভাজা, ওলকপির দম কোনো কিছুই আমি খেতে পারি না। মানে কপি জিনিসটা আমার একদমই পছন্দ হয় না, ফুলকপি ওলকপি এগুলো একদমই পছন্দ করি না আমি, একমাত্র বাঁধাকপি ছাড়া। বাঁধাকপি খেতে আমি ভীষণই ভালোবাসি, তবে রোজ হলে আবার ভালোবাসি এটা কথা বলতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার হচ্ছে ভেজে রাখা আলু, ওলকপি আর হচ্ছে সোয়াবিনটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে সবার শেষে একটুখানি জল দেব, আর মানে তরকারিটা রান্না হওয়ার আগে একটুখানি গরম মশলা দেবো, মানে তরকারিটা নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো, তাহলে হচ্ছে তরকারির স্মেলটা খুব ভালো আসবে আর স্বাদটাও বেশ ভালো লাগবে। যদিও আমি খাবো না, আমাদের আবার কি বলবো <laughs> খাওয়া আবার না খাওয়া। সত্যি কথা বলতে কি বলতো, যখন বাড়ির সবার জন্য রান্না বান্না করব নিজের পছন্দ অপছন্দের কথা সমস্ত কিছু ভুলে যাই, আর মনেই হয় না যে নিজের জন্য আলাদা করে কিছু রান্না করি, কখনোই মনে হয় না। না খাওয়ার ইচ্ছা থাকলেও মানে যেটুকু হয় সেটুকু দিয়ে কোনো রকম করে খেয়ে নিই। সত্যি বলছি, যখন সবার জন্য রান্না করি তো তারপরে আর নিজের জন্য রান্না করতে ইচ্ছে হয় না। এমনও কোনো কোনো দিন হয়েছে যেদিন আমি শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, ইচ্ছেই করেনি যে নিজের জন্য আলাদা কিছু রান্না করি। যেখানে আমি সবার জন্য রান্না করছি সেখানে আমি যেটা খাই না সেটা, যেটা আমার খেতে ইচ্ছে করে সেটা না হয় রান্না করি, কোনো দিনই মনে হয় না, মনে হয় যাক নিজে কিছু একটা দিয়ে খেয়ে নেবো, বাড়ির সবাই তো খেয়ে নিচ্ছে। সত্যি কি অদ্ভুত না আমাদের জীবন, মানে কত পরিবর্তন হয়ে যায় মানুষ একটা সংসারে এলে। বিয়ের আগে মায়ের সঙ্গে ঝগড়া করতাম যে কেন আজকে আমার পছন্দ মতো রান্না হয়নি, আর আজকে দেখো নিজের পছন্দ মতো রান্না করার মতো সময়ই নেই।
এখন বাজে হচ্ছে 1:30, মানে 12টা 20 থেকে 1টা 15 কি 20 হবে সম্ভবত, এই যে এক ঘন্টা মাঝখানের সময়টা। তো রান্নাঘরে কড়া খুন্তির সঙ্গে রীতিমতো লড়াই করে রান্নাবান্নাটা শেষ করলাম। তো কালকে না রান্নাবান্না করতে দেরি হয়ে গেছিলো, 1:30 পেরিয়ে গেছিলো। বাবা বাড়িতে চলে এসেছিলো, তখন আমার রান্নাবান্না হচ্ছিলো না। কালকে সোমবার ছিল, নিরামিষ করছিলাম। তো নিরামিষে অনেকগুলো তরকারি করা হয় বাড়িতে, কারণ মাছ থাকলে কী হয় বলো তো, দুটো একটা সবজি করলে মোটামুটি হয়ে যায়, কিন্তু নিরামিষ থাকলে 4টা 5টা করে রান্না করতে হয়। তো ওই জন্য কালকে অনেক দেরি হয়ে গেছিলো। আর আজকে বাবা যদিও নেই, রান্নার চাপ ছিল না, তবুও ওই তো বা বললাম না, সেখানে সেই যে 9টা থেকে গেছিলাম, বাড়ি এসেছি পুরো 11টা 45-এ বাড়ি এসেছি। তারপরে এদিক ওদিক ঘোরাঘুরি করে কাজকর্ম করতে রান্নাঘরে আসতে পুরো 12টা, মানে পুরো 12টা 20-তে আমি উনুন ধরিয়েছি, দিয়ে রান্না করেছি। তো এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে শুরু থেকে আর ব্লগটা স্টার্ট করিনি, মাঝখানে তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন আমার ভাত হয়ে গেছিলো, অর্ধেক তরকারি রান্না হয়ে গেছিলো। তো রান্নাটা শেষ করলাম। রান্না শেষ করে হচ্ছে রান্না করতে করতে যতগুলো বাসন নোংরা হয়েছিল সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, তারপরে এখন ঘরে এলাম। এখনও তোমাদের দাদা আসেনি দোকান থেকে, এবার চলে আসবে, 1:30 পেরিয়ে গেল, তো এবার চলে আসবে। তো কোনোরকম করে রান্নাটা শেষ করলাম। কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। কালকের হচ্ছে কাল নয় পরশু দিনের হচ্ছে বাসি মাছ ছিল, কালকে তো সোমবার ছিল, এই জন্য মাছটা রান্না করা হয়নি, ভেজে ফ্রিজে রাখা ছিল। তো আজকে সেই মাছটা রান্না করেছি আর দুটো সবজি করেছি, হয়ে গেছে। তো কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই।
এখানে ভাত রয়েছে, আর এখানে হচ্ছে এই যে এটা পটল ভাজা, আর এখানে কালকে যে বাসি মাছটা ছিল সেই বাসি মাছটা আর উচ্ছে আলু দিয়ে তেতো। আর এখানে রয়েছে সয়াবিন, তারপরে আলু ওলকপি দিয়ে তরকারি। এই তো এইটুকুই রান্না হয়েছে।
খাওয়া দাওয়ার পর দিয়েছি লম্বা একটা ঘুম। আজ বহুদিন পর ঘুমিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে হচ্ছে সন্ধে দেখিয়েছি। আর সন্ধে দেখানোর পর আজকে ইচ্ছে হয়েছে চা খাবো। তো আজকে চা হচ্ছে মা করেছে। মা প্রত্যেক দিন রাতে চা করে নিজে খায়, তো আমাকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে খাবে নাকি, আমি নাই বলে দিই। তবে আজকে বিকেল থেকেই ইচ্ছে করছিলো, মানে ঘুম থেকে ওঠার পরেই ইচ্ছে করছিলো যে আজকে একটুখানি চা খাবো। তো ওই জন্য মাকে বলছি কি মা আজকে আমি হচ্ছে চা খাবো। তো মা হচ্ছে আমাকে চা দিয়ে গেছে, আর আমি নিজে হচ্ছে আমার জন্য 4টা বিস্কিট বার করে নিয়ে এসেছি। সন্ধে হলেই কেমন যেন খিদে খিদে পেয়ে যায়, বিশেষ করে শীতের বেলাটা অনেক বড় তো, তো ওই জন্যই সন্ধে হলেই খিদে খিদে পেয়ে যায়। আর আজকেও আমার খিদে পেয়েছিল, ওই জন্য হচ্ছে 4টে বিস্কিট নিয়েছি আর চা নিয়েছি। এখন বিস্কিটগুলো চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নেব। তো চলো চা খেতে খেতে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পরিবারের সবাইকে নিয়ে খুশিতে থাকো। তো চলো সবাইকে আজকের মতো টাটা আর গুড নাইট।